আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে একটা ভিন্নধর্মী টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমাদের খুব প্রয়োজনীয় এবং মার্কের হটস্পট বলতে পারো আমাদের বাংলা এবং ইংরেজি পরীক্ষায় রচনা বা এসে। তো সেখানে সম্পূর্ণ মার্ক বা ফুল মার্ক উঠিয়ে নিয়ে আসার পাঁচটা স্পেসিফিক টেকনিক নিয়ে কথা বলবো। এই পাঁচটা টেকনিক যদি তুমি মেনটেন করতে পারো, তুমি সেখানে ফুল মার্ক পেতে বাধ্য। এবং এটা যেহেতু মার্কের একটা হটস্পট জায়গা, ধরো ওখানে আমাদের পরিবর্তিত সিলেবাস অনুযায়ী দশ মার্ক, রচনাতে হচ্ছে বিশ মার্ক, এতগুলা করে যে মার্ক আছে, সেখান থেকে এটা আমার অবভিয়াসলি টোটাল অল ওভার মার্কের প্রতি খুব ভালো একটা আসলে কি রাখে, ইম্প্যাক্ট রাখে। তা আমি তোমাদেরকে আজকে এখানে বলবো যে কিভাবে যদি শুধুমাত্র মানে হ্যাঁ রচনা বা এসের কথা চিন্তা করলেই মনে চলে আসে খাতার ওয়েট হইতে হবে, অনেক বেশি লেখা লাগবে। হ্যাঁ, এটা আমি একেবারে যে ডিনাই করবো এমন না, বাট আমি তোমাকে বলতে পারি যে এটা জাস্ট একটা কারণ, এর কারণে আলোচনা করবো, কিন্তু এছাড়াও আরও অনেক থিম আছে, আরও অনেক কনসেপ্ট আছে, আরও অনেক বিষয় আছে যেগুলো আমরা না বোঝার জন্য, না পারার জন্য কাইন্ড অফ আমাদের মার্কের রেশিওটা বা মার্কের পরিমাণটা বেশ খানিকটা কমে যায়। চলো শুরু করি। ফার্স্টে যে জিনিসটা, সেটা হচ্ছে যে আমাদের ভূমিকা, মূল অংশ, উপসংহার, বেসিক জিনিসটা এই তিনটাই থাকে, তিনটা থাকে না। মূল অংশের ভিতরে আরও অনেক অনেক টপিক থাকে, কয়টা টপিক থাকে, কয়টা পয়েন্ট থাকে, কয়টা পয়েন্ট দেওয়া উচিত, কয়টা দিলে ভালো হয়, যাচ্ছি সেখানে, সেটা পরে যাচ্ছি। বাট তোমার মাথায় রাখা লাগবে যে ভূমিকা এবং উপসংহার প্রত্যেকটি অন্তত তিন থেকে পাঁচ লাইন করে রাখবা, এবং প্রত্যেকটা পয়েন্টের, এটা হচ্ছে মিনিমাম রেশিও, প্রত্যেকটা পয়েন্টের প্রত্যেকটা পয়েন্টের মিনিমাম পয়েন্ট রেশিও হচ্ছে তিন থেকে পাঁচ লাইন, এটা যেন মাথায় থাকে, ঠিক আছে? তিন থেকে পাঁচ লাইন করে যেন প্রত্যেকটা পয়েন্টে তোমার লাইন থাকে। এবং লেখার ক্ষেত্রে হাতের লেখার উপরে যে কথাবার্তা সেটা নিয়ে আমরা এখানে যাব না, বাট এতটুকু খালি বলবো যে হাতের লেখাটা যেন ভাই পরিচ্ছন্ন থাকে, পরিচ্ছন্ন থাকে, নাথিং এলস। তোমার হাতের লেখা খুব সুন্দর হইতে হবে, খুব ছোট হইতে হবে, মহুরিলি টাইপের লেখা হইতে হবে, বাঁকা বাঁকা লেখা হতে হবে, সোজা স্ট্রেট টান টান লেখা হইতে হবে, এগুলো কিচ্ছু বলতে যাবো না ভাই, এগুলো কিচ্ছু না, পরিষ্কার পরিচ্ছন্ন যেন লেখাটা থাকে, তাহলেই হয়েছে, মোর দ্যান এনাফ। আচ্ছা, সো তাহলে প্রথম কনসেপ্টটা বোঝা গেছে, কয়টা পয়েন্ট দিতে হবে সেখানে যাচ্ছি, জায়গা ভারী করার জন্য কয়টা করা দরকার, কি করা দরকার, যাচ্ছি ওখানে যাচ্ছি, আস্তে আস্তে যাই। ফার্স্ট অফ অল কনসেপ্টটা ঠিক থাকতে হবে, এটা সেকেন্ডের কথা তো বলবো যদিও, বাট তারপরেও যেটা বললাম যে ভূমিকা, মেইন জায়গা প্লাস হচ্ছে উপসংহার, প্রত্যেকটা জায়গার ভিতরে আমার মিনিমাম তিন থেকে পাঁচ লাইন করে প্রত্যেকটা পয়েন্ট আউট করতে হবে। মূল অংশের ভিতরে তো আরও অনেক বেশি বড় হবে জায়গাটা, আরও অনেক কন্টেন্ট ঢুকবে সেখানে। চলে আসো পরের কথাটা, সেটা সেটা হচ্ছে যে এটা সবসময় চেষ্টা করবা থিমটা, মূল ভাবটা, মেইন জিনিস যেটা বোঝাচ্ছে সেটা যেন পরিষ্কার থাকে, সেটা যেন সবসময় পরিষ্কার থাকে। এবং তুমি প্লাস মাইনাস সবসময় যাবা হচ্ছে টু অবধি, কখনোই প্লাস মাইনাস হাফ অবধি যাবা না। প্লাস মাইনাস টু আর প্লাস মাইনাস হাফ অবধি বলতে কি বোঝাচ্ছে এই রুলসটা? ধরো তোমার এ জার্নি বাই ট্রেন আসছে, সেই জার্নি বাই ট্রেনের ক্ষেত্রে ধরে নাও যে তোমার ট্রেনের টিকিট কাটা পর্যন্ত মাইনে নেওয়া যেতে পারে, যে ট্রেনের টিকিট কাটা পর্যন্ত তোমার সাথে কি ঘটনা ঘটছিল সেটা মেনে নিলাম, বা ট্রেনের টিকিট কাটার জন্য তুমি অনলাইনে ট্রেনের টিকিট কাটার জন্য আগের দিন রাতে ঘুমানো মানে ঘুমানোর প্রিপারেশন নিলা, ওই ঘুমাইতে দেরি হয়ে গেছিলো, তুমি বিকাশের লোডে বিকাশের দোকানে যে ধরো ক্যাশ ক্যাশ ইন করবা তাই, কারণ ট্রেনের টিকিট তো অনলাইনে কাটতে হবে, এটার জন্য ওই ট্রেনের মানে বিকাশের দোকানে যে এটা তোমার সাথে কোনো একটা মানে তুমি দেখছো যে আশেপাশে মানুষজন একটা মানুষকে মারপিট করতেছে, হচ্ছে একটা পকেট মার, পরে দেখা গেল যে আসলে পকেট মার না, অত দূর অব্দি যাওয়া যাবে না, ওটাকেই বললাম প্লাস মাইনাস ফাইভ যাওয়া যাবে না। ট্রেনের টিকিট কাটতে যেতে তুমি কি বিড়ম্বনায় পড়ছো, হায়েস্ট এতটুকু যেতে পারো যে ট্রেনের টিকিট কাটার জন্য তুমি চেষ্টা করলে আটটার দিকে ঢুকতে, আটটা এক আটটা পাঁচের ভিতরে দেখতেছো একটা ট্রেনের টিকিট নাই, হ্যাঁ সবই চলে গেল, কেমনি চলে গেল, কই চলে গেল? ট্রেনের টিকিট সিলেক্ট করতেই আসো, তোমার ওয়াইফাই পাঁচ পাঁচ এমবি পার সেকেন্ড, বাট হচ্ছে যে ওয়াইফাই দিয়ে ওটা কোনো কাজ হচ্ছে না, পারছো না টিকিট কাটতে, এত দূর অব্দি যাওয়া যেতে পারে জার্নি বাই ট্রেনের ক্ষেত্রে, কিন্তু তাও এটা খুবই মাইনর অংশ হোল্ড করবে, বেশি অংশ কিন্তু হোল্ড করবে না। ক্লিয়ার আমার কথা? ওকে, আচ্ছা, তার মানে থিমটা বা মূল ভাবটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার থাকা লাগবে, বা একেবারে একেবারে টু the point পরিষ্কার থাকা লাগবে। শুরুতেই বিষয়টি কি সেটা সম্পর্কে ভালো একটা তুমি মানে ধারণা দিয়ে দিবা। এই জার্নি বাই ট্রেনটাতে কি কি কথা আসতে পারে, এই জার্নি বাই ট্রেনটার ভিতরে মানে এটা যে তোমার জন্য প্লেজেন্ট ছিল, মাঝে মধ্যে এটা একটু হতে পারে আনকমফোর্টেবল হতে পারে, ধরো হচ্ছে যে ট্রেন ডিলে থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে সব কিছু এর অন্তর্ভুক্ত হবে। বাট মেইন থিমটা কি, তুমি নিজে ট্রেনে জার্নি করতেছো, নিজে ট্রেনে জার্নি করার যা যা অভিজ্ঞতা সেটা তুমি উল্লেখ করতেছো। তুমি ফার্মারের জীবন কাহিনী নিয়ে ধরো লিখবা, এ ফার্মার, এ রিক্সা পুলার, মেইন জিনিসটা কি, তাদের বেসিক কাজটা কি, রিক্সা চালনা করা। ফার্মারের বেসিক কাজ কি, অবভিয়াসলি প্রোডাকশন করা, ফার্ম করা, হারভেস্ট করা, এই বেসিক জিনিসপাতিগুলো যেন সেখানে উল্লেখ থাকে। ফার্মারেরও হচ্ছে যে দুইটা চোখ, দুইটা হাত, দুইটা পাঁচ, এটি লেখার তো বয়স এখন না রে ভাই, এটি লিখলে তো মার্ক আসবেও না। যদি তুমি যতই বলো যে স্যার আসলে পড়ে দেখে না বা খালি খাতার ওজন দেখে মার্ক দেয়, যতই বলো না কেন, বাট এটি লেখা মার্ক আসবে না, একেবারে লিখে রাখতে পারো। সো তাহলে দুই নাম্বার পয়েন্টটা আশা করি বোঝা গেছে। তিন নাম্বারে আসো, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা, সেটা হচ্ছে সবসময় চেষ্টা করবা এই জিনিসটাকে ইনক্লুড করতে। সেটা হইলো ভাইয়া যে উদাহরণ, তথ্য, উক্তি, এটাকে যোগ করা। এই জিনিসগুলো যত উল্লেখ করতে পারবা, সংখ্যাবাচক কিছু উপাত্ত, হ্যাঁ সংখ্যা পরিসংখ্যান যাই বলো না কেন, যে পরিসংখ্যান পরিসংখ্যান যাই বলো না কেন, বিজ্ঞানের যদি মানে মানব জীবনে বিজ্ঞান বা স্টুডেন্ট লাইফ বা বলতে পারো হচ্ছে যে ছাত্র ছাত্র সমাজের ভূমিকা, মানে আমাদের উন্নয়নে ছাত্র সমাজের ভূমিকা, what ever, মাদকাসক্তির প্রভাব প্রতিকার, এই সকল জায়গাতে তুমি যদি আসলে কোনো সংখ্যাবাচক পরিসংখ্যানগুলো আসলে নিয়ে আসতে পারো যে বিগত চার বছরে দেখা গেছে বা দশ বছরে দেখা গেছে একটা পরিসংখ্যান, অবভিয়াসলি তথ্যটা অথেন্টিক হইতে হবে, সম্পূর্ণটা বানায় দিস না ভাই, একটু এদিক ওদিক হইতে পারে তোর ইনফরমেশন, বাট বানায় দিও না, যতটা পারো অথেন্টিক রাখার চেষ্টা করবা। সেটা হচ্ছে যে এই ড্রাগসের কারণে ক্যান্সার আক্রান্ত হয়ে এতজন মারা গেছে, যাদের ভিতরে এত মানে আঠারো থেকে তিরিশ বছরের বয়সী হচ্ছে এত বেশি, অমুক থেকে অমুক হচ্ছে তত বেশি। সড়ক দুর্ঘটনা টাইপের যে জায়গাগুলো, সড়ক দুর্ঘটনা কেন হয়, কি হয়, যত যাই লেখো না কেন, ওখানে যদি তুমি উপাত্ত তথ্যগুলা না অ্যাড করতে পারো যে উমুক জিনিসের একটা প্রতিবেদন অনুযায়ী বা উমুক জিনিসের একটা রিপোর্ট অনুযায়ী বা এই যে একটা গবেষণা অনুযায়ী বা হচ্ছে যে এরকম মানে তাদের একটা উপলব্ধি অনুযায়ী এই জায়গা থেকে এই জায়গার ভিতরে মানে এই মহাসড়কেই প্রায় এতগুলো দুর্ঘটনা ঘটছে, তার মধ্যে মোটরসাইকেল এতগুলো, তার মধ্যে ট্রাক এতগুলো, তার মধ্যে বাস এতগুলো, what ever it is, তার মধ্যে রাতে ঘটছে এতগুলো, দিনে ঘটছে এতগুলো, যেরকম ভাবে তুমি পারো এগুলাকে সেগমেন্টেশন করতে। তারপরে হচ্ছে উক্তি, উক্তি এটা সম্পর্কিত অনেক মানুষজন কি কি কথাবার্তাগুলো বলে গেছে। যেমন ধরে নাও হচ্ছে কোনো একটা উক্তি হয় হচ্ছে খুব বেশি স্পেসিফিক হয়ে গেলে। ধরো তুমি যদি চিন্তা করো সোনার বাংলা এক্সপ্রেস ট্রেনে তুমি যাচ্ছ, ধরো ওই ট্রেনের মাধ্যমে যদি যাও তাহলে স্পেসিফিক ওই ট্রেনকে নিয়ে কোন মানে কোন বিখ্যাত পাবলিক বা কোন বিখ্যাত পাবলিক বা কোন বিখ্যাত মানুষ কি উক্তি দিয়ে গেছে, এই রিলেটেড কোনো উক্তি তুমি সেখানে অ্যাড করতে পারো, ঠিক আছে। তারপরে হচ্ছে যে বাংলার সৌন্দর্য, মানে এই বাংলার মুখ আমি দেখিয়েছি তাই মানে এই পৃথিবীর মুখ আর দেখতে চাই না আর, এরকম যে জিনিসটা, এই উক্তিটাকে তুমি টেনে নিয়ে আসতে পারো যে আসলে মানে ট্রেনে জার্নি করার সময় প্রকৃতির যেই অপরূপ, যে আসলে যে শ্রীমঙ্গল থেকে ধরো হচ্ছে যাওয়ার পরে আসলে সিলেট ট্রেনের ভূমিকা যদি কারো থেকে থাকে তাহলে ও আসলে বলবে যে প্রকৃতির যে অপরূপ লীলা খেলা, এটা দেখতে মানে আসলেই এত সুন্দর, এত হচ্ছে মধুর, এটা বলার ভাষা রাখে না। তো এই যে অপরূপ লীলা খেলার কথা যদি তুমি এরকমভাবে নিয়ে আসতে পারো তাহলে তখন তুমি এই কথাটা বা এই উক্তিটা দিতে পারো যে বাংলার রূপ আমি দেখিয়াছি, কবি বুঝি এটাই দেখে বলেছিলেন যে বাংলার রূপ আমি দেখিয়াছি তাই দুনিয়ার মুখ দেখতে চাই না আর, এরকম কিছু, ঠিক আছে। তো সবসময় আমরা উদাহরণ, তথ্য, উক্তি এই সকলগুলাতে যোগ করার চেষ্টা করব। এগুলা দিলে কম লেখাতে বেশি আউটপুট বের করে নিয়ে আসা যায়। কম মানে কম লেখাতে এই যে ধরো এরকম একটা দুইটা উক্তি দিলে দেখবা যে তোমার তিন চারটা পয়েন্ট এমনি হয়ে গেছে এমন। ওকে, এরপরে আসো শব্দচয়ন, বাক্য গঠন, মানে ঝরঝরে হওয়া জরুরি। শব্দচয়ন এবং বাক্য গঠনগুলো এমন না যে একটা শব্দকেই দাঁড়ি, কমা এবং ও, তারপরে হচ্ছে কিন্তু হ্যান ত্যান এগুলা যোগ করে একটা লাইনকেই আমি হচ্ছে যে তিন দিন মানে তিনটা লাইন চারটা লাইনের সমান বানাই দিলাম, এমন না। আবার হচ্ছে যে আমি ভাত খাই এরকম টাইপের ছোটোখাটো লাইনও না। এটা চেষ্টা করবা, এটা চেষ্টা করার কিছু না, তুমি যদি দশ বারোটা রচনা এমনি পড়ে থাকো তাহলেই কাইন্ড অফ, যেহেতু তোমার আমরা সবাই বাঙালি, সো আমাদের বাংলার উপর মোটামুটি একটা দখল থাকে। মোটামুটি যদি তোমার আসলে সাহিত্য জ্ঞান ছোটোখাটো কিছু থেকে থাকে তাও তুমি শব্দচয়ন বা জিনিসটাকে খুব ভালো মতন করতে পারবা। খুব কঠিনও করা লাগবে না, এটাকে খুব সাদামাটাও করা লাগবে না বা সাদামাটাও করা যাবে না। বেসিক কথা হচ্ছে এতটুকু। বুঝতে পারছো না আমার কনসেপ্টটা? মানে এটা জরুরি না যে তুমি হচ্ছে যে একেবারে ওই মানে কি বলবো, কপালকুণ্ডলা নামক একটা উপন্যাস আমি পড়তেছিলাম, এটা পড়ার শুরুতেই মনে হচ্ছে বাংলা শব্দগুলো এমন ব্যবহার করা হয়েছে না, দাঁত মুখ ভেঙে হচ্ছে হাতে চলে আসবে এমন, ঠিক আছে? ওই যে আইসিডিডি আর বি আর আইসিডিডি ই আর হ্যান ত্যান এরকমভাবে ছিল না, তো এমন জিনিস, তো ওগুলা যেন না করা যায়। আচ্ছা, শেষে আসো, শেষে রিভিশন দিয়ে বানান ও ভুল ঠিক করা, এটা তো করতেই হবে ভাই, এটা না করলে তো হইলো না। এই পয়েন্টটাকেই একটু এলাবোরেট করে আমি যে পয়েন্টের কথা বললাম, যেটা হচ্ছে weight, W E I G H T, ওজন, তোমার ওজন কতটুকু হওয়া লাগবে, কয়টা তুমি লিখবা। সোজা বাংলা একটা কথা বলি, যদি বাংলা রচনা হয় বিশ মার্ক, বাংলা বিশ মার্ক, বিশ মার্ক রচনাতে তোমাকে পয়েন্ট মিনিমাম মাথায় রাখা লাগবে, পয়েন্ট একেবারে টুটা পয়েন্ট অ্যাড করতে হবে টোয়েন্টি টু থেকে টোয়েন্টি ফাইভ, পঁচিশটা, যত লাইনই যাক, এবং প্রত্যেকটা লাইনেই ওই যে দেখো যখন এত বেশি তখন তুমি চেষ্টা করবা মাস্ট বি সেটাকে তিনটা করে লাইনের ভিতরে একটা প্যারা আটিয়ে দেওয়ার, এক পেজে তিনটা থেকে চারটা প্যারা হাইয়েস্ট যেতে পারে, এটার মাধ্যমেই বাইশ থেকে পঁচিশটা, বাট এটা মেনটেন করতেই হবে স্ট্রিক্টলি যে বাইশ থেকে পঁচিশটা যেন আমার কি হয় সেখানে ছেদ থাকে, প্যারা থাকে, যেন আমি বিশ মার্কের ভিতরে মিনিমাম এতগুলো থাকলে তুমি আঠারো থেকে উনিশ মার্ক একসেপ্ট করতে পারো, হাতের লেখা যদি সব কিছু ঠিকঠাক থাকে, তুমি যদি রিলিভেন্ট জিনিসপাতি লেখো, ঠিক আছে। যদি এটা ইংরেজি হয়, যদি এটা হয়ে যায় হচ্ছে ভাই ধরে নাও ইংরেজি, ইংরেজি ম্যান, ইংরেজি যদি হয় তাহলে এখানে তোমার থাকা লাগবে হচ্ছে ইংরেজিতে দশ মার্ক, যদি আগে বারো মার্ক ছিল তুমি চেষ্টা করবে হচ্ছে টু বারোটি, আমরা তো এখানে আসলে পয়েন্ট দেই না, বারোটি প্যারা, প্যারা করবা তুমি বারোটা, মিনিমাম চেষ্টা করো বারোটা প্যারা, তাহলে দেখা যাবে আট প্লাস তুমি মার্ক ইজিলি গ্র্যাব করতে পারো বা আট মার্কের আশা তুমি ইজিলি রাখতে পারো। ক্লিয়ার হয়েছে কনসেপ্টটা? মানে এটাকে ওয়েটফুল থাকা লাগবে এরকম না, দেখে যেন ওয়েটফুল মনে হয়, জিনিসটা যেন এরকম হইতে হবে। ক্লিয়ার? আবার অনেক মানুষজন দেখা যায় বাংলার রচনা শুরুতেই যে বিশটা বা বাইশটা পয়েন্ট লিখবে, সে বাইশটা বাইশটা পয়েন্ট সামনে লিখে রাখে আর কি আগেই, যে যে পয়েন্টগুলো নিয়ে আমি লিখতে যাচ্ছি। এটা খারাপ অ্যাপ্রোচ কি ভালো অ্যাপ্রোচ, এটা দুইটাই বলতে পারো। এরকম লেখার কোনো নিয়ম নাই, তুমি চাইলে এটাকে লিখতে পারো। এটাতে স্যারের কি হয়, মানে তুমি আগেই স্যারকে হচ্ছে একটা লোভ দিচ্ছ বা টোপ দেখাচ্ছ, এটাকে স্যার, অনেক স্যাররা এটাকে সাধুবাদের হিসাবেও নিতে পারে, আবার অনেক স্যার এটার উপরে রাগ করতে পারে, এটা আবার তুই কোন নিয়ম আবিষ্কার করলি, এটি কোন নিয়ম, এটি কোনো নিয়মে আছে, আমি তো দেখবোই পড়ে, তুই আবার উপরে আগে লিখে রাখছিস কেন? অনেকে এরকমভাবে ইগো হার্টও হইতে পারে, আবার অনেকে ভাবতে পারে যে যা ভালোই তো করছে, আমি অতগুলো না পড়ে এখান থেকে কি পয়েন্ট লিখছে এটা দেখলেই তো বুঝতে পারি ভিতরে কি লিখছে। দুইটাই জিনিস আসতে পারে। আমাকে যদি বলো তাহলে আমি প্রেফার করবো যে দরকার নেই এটা করার, যেহেতু এটা কোনো নিয়মের ভিতরে না, তাই প্রয়োজন নাই যে হচ্ছে আগে পয়েন্টগুলো আগে লিখে রাখার। তুমি সুন্দর মতো নিজের মতো করে লিখতে থাকবা। স্যার যখন উল্টায় পাল্টায় দেখবে তিন চার পেজ শেষ হয়ে রচনা শেষ হচ্ছে না, তখন উনি ঠিকই হচ্ছে যে পয়েন্ট আউট করে দেখবে যে কয় পয়েন্ট হয়েছে, তোমাকে এমনি মার্ক দিয়ে দিবে আলটিমেটলি। যদি তুমি ঠিক লেখো, উদ্দীপকের গুরুত্ব অপরিসীম লিখে রাখছো, আমার নাম হচ্ছে রহিমেরই লিখে রাখছো, তাহলে তার মার্ক থাকবে না। Concept clear? So আশা করি বাংলা হোক বা ইংলিশ হোক, রচনা তুমি কমপ্লিট যদি করতে চাও, এই পাঁচটা যদি গাইডলাইন ঠিক মতন মেনে চলো, খুব ইজিলি কমপ্লিট করতে পারবা। আমাদের যে অনস্টপ একাডেমিক প্রোগ্রামগুলো রয়েছে, এই অনস্টপ একাডেমিক প্রোগ্রামে রিটেন যে ক্লাসগুলো হবে, এখানে প্রত্যেকটা ক্লাসেই একটা জিনিসের উপরে খুব স্ট্রিক্টলি ফলো করা হয়েছে। তোমাকে টপ পাঁচটা দশটা সাজেশন এটা আমি নিজেই হচ্ছে পরীক্ষার আগ আগ দিয়ে এসে দিয়ে দিব, ওটা ওটাই স্ট্রিক্টলি ফলো করা নাই। যেটা ফলো করা হয়েছে সেটা হচ্ছে প্রত্যেকটা রিটেন পার্টের গঠন, রচনা হইলে রচনারও হচ্ছে গঠন, অবভিয়াসলি গঠন আছে, প্রত্যেকটা জিনিসের গঠন, গঠনটা কিভাবে হয়েছে ওই বেসিক জিনিসটা আমি তোমাকে ধরাবো, ওই বেসিক জিনিসটা আমি তোমাকে বুঝাবো। আমাদের প্রত্যেকটা one stop academic program class six থেকে ক্লাস টেন, তুমি যে ক্লাসেরই হও না কেন কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। ওখানে রিটেনের যে ক্লাসগুলোকে ডিজাইন করা হয়েছে সেটা সম্পূর্ণ এরকমভাবে, তোমাকে এসে হোক, প্রতিবেদন হোক, দশ রকম পনেরো রকম যত রকমের প্রতিবেদন থাকুক, সিভি হোক, লেটার হোক, ইমেল হোক, ডায়ালগ হোক, what ever it is, প্রত্যেকটার গঠন প্রণালী কি, বেসিক কোন জিনিস থাকা লাগবে, ওখানে ক্লাইম্যাক্স থাকা লাগবে কিনা, যেমন একটা স্টোরি রাইটিং অবভিয়াসলি ক্লাইম্যাক্স থাকা লাগবে, একটা মোরাল থাকা লাগবে, একটা শিক্ষা থাকা লাগবে। তো ঠিক সেরকমভাবেই রচনা থেকে শুরু করে সব কিছু, এটা শুধু নন সায়েন্সের কথা বললাম, সায়েন্সেরও যে সকল যে সকল জায়গাতে এই গঠন বা বেসিক বা স্ট্রাকচারে দেখা লাগে সে সব কিছু এখানে যুক্ত করে দেওয়া আছে। সো তুমি এখানকার ডেমো ক্লাসগুলো দেখতে পারো, তুমি আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে কমে এতে যাও, ওয়েবসাইটে যাও, ওয়েবসাইটে যে ডেমো ক্লাসগুলোকে দেখো, পছন্দ হলে যুক্ত হয়ে যাওয়া জি। আর যারা আমাদের পেড ব্যাচের স্টুডেন্ট, যারা হিউজ সংখ্যক একটা পেড ব্যাচের স্টুডেন্ট যুক্ত হয়ে আসো, তাদের জন্য সেম কথা থাকলো, তোমরা আরামসে এই পাঁচটা গাইডলাইন মেনটেন করে খুব সহজে দেখা যাবে বাংলা হোক ইংরেজি হোক যেখানকারই রচনা হোক না কেন, এসে হোক না কেন, ভালো একটা মার্ক গ্র্যাব করতে পারবা। সবাই অনেক ভালো থাকো, আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।